আসসালামু আলাইকুম, Chatta Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। সেটা হচ্ছে যে আমাদের মোবাইলে অনেক সময় দেখা যায় দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করার প্রয়োজন হয়ে পড়ে, অথবা দুটো ফেসবুক অ্যাকাউন্ট বা দুটো মেসেঞ্জার, হ্যাঁ, বা আমরা যদি পেজ চালাই, হ্যাঁ, একটাতে আমাদের পেজ থাকলো আরেকটাতে আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটা থাকলো, সেই ক্ষেত্রে আমাকে সুইচ করতে হচ্ছে না যে একটা থেকে আরেকটাতে সুইচ করে আমি দেখে নিচ্ছি, ওরকম কিছু লাগতেছে না। পেজের আপডেটটা আমি পেজে দেখতে পারতেছি, প্রোফাইলের আপডেটটা প্রোফাইলে দেখতে পারতেছি। সেম একইভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন আমি এখানে দুটো হোয়াটসঅ্যাপ করে রেখেছি, দোনোটাই হোয়াটসঅ্যাপ বিজনেস। এটা আমাদের মোবাইলে বিল্ডিংই একটা অপশান আছে যেটা থেকে আমরা dual apps তৈরি করতে পারবো। মানে আমি অ্যাপস আরেকটা ইনস্টল না করেই আমি dual apps করে দুটো অ্যাকাউন্ট একসাথে ব্যবহার করতে পারবো। যেমন আমি অলরেডি দেখেন দুটো হোয়াটসঅ্যাপ করে রেখেছি, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমার একটা হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, এবং এটা হচ্ছে আমার দ্বিতীয় যেটা আমি ডুয়েল করেছি ক্লোন, সেই সেইটা। এখন আমি আপনাদেরকে ফেসবুকের dual apps করে দেখাবো। হোয়াটসঅ্যাপটা তো আমি আগেই করেছি, ফেসবুক এবং মেসেঞ্জারের dual apps করে দেখাবো। তো এটা করতে হলে আমাদেরকে প্রথমে চলে যেতে হবে মোবাইলের সেটিংয়ে, ঠিক আছে। আমরা সেটিংয়ে চলে যাব। আমার মোবাইলের সেটিংটা আমি খুঁজে নিচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আমরা ডুয়েল অ্যাপসের যে অপশানটা আছে এটা খুঁজে পেতে একটু সময় লাগতে পারে আমাদের মোবাইলে। আমার এটা এমআই মোবাইল। তো আমরা কি করব, মোবাইলে যে এই যে সার্চ সেটিং যেখানে আছে এখানে আমরা শুধু ডুয়েল লিখবো, D U A L dual. Dual লেখার সাথে সাথে যদি আমার মোবাইলে dual apps থাকে সেক্ষেত্রে চলে আসবে। অনেকের মোবাইলে ডুপ্লিকেট লিখতে হতে পারে বা অনেকের মোবাইলে ক্লোন লিখতে হতে পারে। তো আপনারা ট্রাই করবেন, প্রথমে ডুয়েল দিয়ে ট্রাই করবেন, ডুয়েল না হলে ক্লোন অথবা ডুপ্লিকেট লিখলে দুই তিন অক্ষর লিখলে দেখবেন যে আপনার এখানে সাজেশনে চলে আসছে। তো এই যে দেখুন উপর থেকে তিন নম্বরে আমার এখানে লেখা আছে dual apps. আমি ডুয়েল অ্যাপসে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি যেহেতু আগে হোয়াটসঅ্যাপের তৈরি করেছি যার কারণে অলরেডি আমার হোয়াটসঅ্যাপটা অন করা আছে। তো এখন আমার যেটা প্রয়োজন হচ্ছে, এখন আমার একটা ফেসবুকের প্রয়োজন হচ্ছে, একটা মেসেঞ্জারের ডুয়েল অ্যাপের প্রয়োজন হচ্ছে। তো আমি এই জন্য নিচের দিকে স্ক্রল করে ফেসবুকটা খুঁজে নিচ্ছি। ও সরি, ফেসবুক খুঁজে নিতে হচ্ছে না, কারণ ফেসবুক আমার উপরেই আছে। এই যে not created লেখা আছে। তো আমি ফেসবুকে ক্লিক করে আমি জাস্ট এটাকে ডুয়েল অ্যাপসটা অন করে দিচ্ছি। অন করে দেখার সাথে সাথে সে কিন্তু অলরেডি সাকসেসফুলিভাবে ফেসবুক ক্রিয়েট করে ফেলেছে। তারপর আমি আমার লাগছে যেটা, সেটা হচ্ছে মেসেঞ্জার লাগছে। তো আমি মেসেঞ্জারটা দেখি এখানে আছে কিনা। এটা হচ্ছে মোবাইলের বিল্ডিং অপশন। মোবাইলের বিল্ডিংয়ে যদি আমাকে মেসেঞ্জার করার অপশন দিয়ে থাকে তাহলে এখানে আসবে। এই যে দেখুন অলরেডি মেসেঞ্জার dual apps করার অপশন আছে। আমি জাস্ট এটাকে অন করে দিচ্ছি এবং আমাকে এই যে নোটিফিকেশন শো করেছে যে আমার ডুয়েল অ্যাপসটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, আমি এখন মোবাইলের হোম স্ক্রিনে চলে যাব, সেখানে দেখব যে আমার অ্যাপসগুলো ডুয়েল হয়েছে কিনা। আমি মোবাইলের হোম স্ক্রিনে চলে যাচ্ছি, এখানে এখনও ডুয়েলটা শো করছে না, ডুয়েলটা আমাকে সেটিং থেকে নিয়ে আসতে হবে। আমি ডুয়েলটা কিভাবে বুঝবো সেটার জন্য আমি একটা কাজ করি, আমার প্রথম যে ডিফল্ট ফেসবুকটা আছে এটাকে আমি ওই পেজে নিয়ে যাই, এখানে রাখলাম, এবং এখান থেকে মেসেঞ্জারটাকে আমি নিয়ে আসি, যেটা অরিজিনাল মেসেঞ্জার আছে সেটাকেও নিয়ে আসি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ডুয়েল অ্যাপটা আসলে কাজ করছে কিনা। তো এবার দেখুন আমার কিন্তু অরিজিনাল ফেসবুক অরিজিনাল মেসেঞ্জার আছে। এবার আমি আবার সেটিংয়ে চলে যাচ্ছি, দেখবো ফেসবুকের পাশেই ডুয়েল ফেসবুকটা চলে এসছে। এই যে আমার এখানে উপরে রিসেন্ট অ্যাপসের মধ্যেও দেখাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে নিচ থেকে দেখাচ্ছি, যেখানে এই দেখুন ফেসবুক অ্যাপসের পাশেই আমার এই যে একটা ছোট গোল কমলা কালার, কমলা বা হলুদ হবে কালারটা, একটা আইকন দেখাচ্ছে, এটা হচ্ছে আমার dual apps. এটা একদম র, এখানে আমাকে নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। এই যে দেখুন, এবং আমি মেসেঞ্জারটাও নিয়ে আসছি, শর্টকাট থেকে নিয়ে আসছি মেসেঞ্জারটা, এই যে মেসেঞ্জার। তাহলে আমার দেখুন আমি যখন এটা ওপেন করছি তখন আমাকে নতুন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, একটু সময় নিচ্ছে। এই যে দেখুন সে আমাকে ইউজার আইডি পাসওয়ার্ড, তাহলে আমি যেটা করতে পারছি, আমি হচ্ছে একই মোবাইলে দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছি। যদি আমার একটাতে পেজ থাকে, একটাতে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থাকলো। আশা করি ভিডিওটি সবার অনেক উপকারে আসবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসা, যাতে সেটা আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।